আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের একটা থাম্বনেল অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ডাটাই কন্ট্রোলারের ভোল্টেজ কেন থাকে না বা কেন প্রবলেম হলো, এই বিষয় নিয়ে একটু আলাপ করব এবং আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। এই হয়েছে ডাটাই কন্ট্রোলার, এখানে ভোল্টেজ কম কেন আমরা এখন মেপে দেখব এবং দেখাবো। তোমরা প্রথম স্টেজ থেকেই খেয়াল করবা, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ। হ্যাঁ, দেখা।
তো কামরুল ইসলাম ওয়ালাইকুম আসসালাম, শিফুল ভাই ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটার মূল প্রবলেম হচ্ছে দেখো, এই যে ভোল্টেজটা ইনস্ট্যান্টলি এখানে রয়ে গেছে। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ভোল্টেজটা ইনস্ট্যান্টলি এখানে এই যে খুব লো ভোল্টেজ আছে, যার কারণে এটা এরকম করতেছে। এটা যদি হাই ভোল্টেজ হতো তাহলে এটার যে প্রয়োজনীয় ভোল্টেজ হতো তাহলে এটা ক্লিয়ার হয়ে যেত। তাহলে আমরা এখন প্রথমে দেখে নিব এটা প্রথম ভোল্টেজ কি কি আছে। আমরা দুইশোতে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে আমরা নেগেটিভ টার্মিনালে নেগেটিভ ধরে আমরা প্রাথমিকভাবে দেখে নিব যে আমাদের ইনপুট ভোল্টেজ ঠিক আছে কিনা। আমাদের ইনপুট ভোল্টেজ ঠিক আছে, ইনপুট থেকে আউটপুট কত আছে এটাও ঠিক আছে। এখানে কত আছে? একান্ন ভোল্টেজ আছে। আমাদের এখানে কত আছে? সিক্স ফোর নাইনে এখানে একান্ন ভোল্টেজ, এখানে আমার আটচল্লিশ ভোল্টেজ থাকার কথা, এখানে আমার একান্ন ভোল্টেজ আছে। তো এটার আগে এই তিনশো আটপঞ্চাশ মালটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে। তিনশো আটপঞ্চাশ খারাপ পাল্টাইলে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু এটা কেন খারাপ হলে এই বিষয়টা আমরা আগে একটু আলো আলাপ আলোচনা করব। মেনাইসের কোনো খবর নাই, মেনাইসের খবর আজকে দিবে, কারণ ওই দিনকা রবিবার দিন গিয়া ওই ইয়ে দিয়ে আসছি সার্কিট, এরকম একটা বোর্ড সহ দিয়ে আসছি, একটা বোর্ড সহ দিয়ে দেন, বোর্ড সহ দিয়ে আসছি। তাহলে আমরা এখন এই ভোল্টেজ কম ড্রপ করার কারণে, আচ্ছা আমাদের এখানে ফাইভ ভোল্টেজের জায়গায় কত ভোল্টেজ আছে দেখো তো,
একান্ন।
পাঁচের জায়গায় কত আছে দেখো,
পাঁচের জায়গায় তিন।
তিন আছে, যে এখানে আমাদের পাঁচ থাকার কথা ছিল। আর দেখো চোদ্দোর জায়গায় কত আছে, চোদ্দো ভোল্টেজের জায়গায় কত আছে, এই চোদ্দো ভোল্টেজ হলো এই যে এই যে থ্রি পয়েন্ট নাইন কে মাথায় দেখো কত আছে, ও ষোলো ভোল্টেজ থাকার কথা, তো ষোলোর জায়গায় কত আছে, চার ভোল্টেজ।
চার।
হ্যাঁ, এখন আমরা কি করব, এখন আমরা এই যে এখানকার কিছু গুড়া পার্টসগুলো আমরা এটাকে অবশ্যই চেঞ্জ করে দেব। চেঞ্জ না করলে এটা এর আগে একবার এরকম খারাপ হইলো, এখন আবার এটা এভাবে খারাপ, তার মানে এখানের প্রবলেমটাই এটা প্রবলেম, অন্য কোনো প্রবলেম নাই।
জি স্যার।
ওস্তাদ আমার জন্য ডিজিটাল ও অ্যানালগ লাগবে, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। তাহলে আমরা এখন ভোল্টেজটাকে ড্রপ করে দেব, ড্রপ করে দিয়ে আমরা এখন আমাদের মতো কাজ করব। তাহলে আমরা এখানে আসলে একটা G one M seven diode তিনশো আটপঞ্চাশ সিরামিক্স ক্যাপাসিটার সাতচল্লিশ কে রেজিস্ট্যান্স আছে, আর পাঁচশো ষাট ওহমসের রেজিস্ট্যান্স আছে এখানে। এই যে মালটা হচ্ছে সাতচল্লিশ কে, এখানে একত্রিশ কে দেখাইতেছে বোর্ডের ভিতরে লাগানো থাকার কারণে, এটা ওহমসের রেজিস্ট্যান্স। হুম, তাহলে আমরা এখন এই জি ওয়ান আর এটা চেঞ্জ করব।
জি স্যার।
জিনিসটাকে বুঝতে পারছো কি কারণে এটা চেঞ্জ করতেছি?
ভোল্টেজ কম থাকার কারণে।
মনে থাকবো?
অবশ্যই।
মনে না থাকলে,
ইউটিউবে দেখবো,
পাওয়ার দেন না।
হ্যাঁ মনে না থাকলে
চ্যানেলে দেখবো।
আচ্ছা
আলান ভাই, আলান ভাই, আর কইতাছে যে আনতে দুই তার লইবার রুম দুই তার আনবো তা না, আমি কইছি চার তার তো লাগাই দেবো নতুন, এই দুই তার লাগালাম না পয়সা ভাই।
হ্যাঁ কে লোক অসুবিধা কি, তা লাগা দিত গো। হ্যাঁ
পাঁচশো টাকা খরচা তো
আব্বা গেলি গেলি গা
আমরা ক্যাশ আর
তেলে গেতে আব্বা কইবে আমারে
হ্যাঁ, কোন দিন করলাম
কইলে কইছি সমস্যা আছে।
শুনছুন এই তোটি মানছি কি মিছা কথা কইব কিরে? আব্বা গেলি গেলি গা দা তো টিয়া দিতে না মানছি নাই না।
ভাইয়া।
আজকে তোমরা রাং ছাড়া কাজ করবা দোকানের ভিতরে। এক কেজি রাং আমার এই যে ইয়া চারশো গ্রাম রাং আমার এক সপ্তাহ নিতে পারলা না।
উস্তাদ আমরা তো এখনো কাজে করিনি উস্তাদ।
না তোমরা তুমি না করছো রে ভাই, যেটা না করছো হ্যাঁ তো হ্যাঁ তো আমার এই সর্বনাশ করছে। কি
সর্বনাশটা এ বেশি করছি।
হয় ওই ওই ইয়ার ভিতরে একটা ইয়া রেগুলেটরের ভিতরে ওই আমার তিন গজ রাং খাওয়াইছে। আমি দেখে অবাক, এটি না ধরো না, তুমি এগুলো ধরো না,
রাগের দাম তুমি নিয়ে যাচ্ছেন বড় লোক আছে।
কি করো? ওই দুই পাশে, ওই পাশে পিছনে একটা কার্টুন আছে, কার্টুনের ভিতরে তিনটা রাং আছে, তিনটা রাঙের ভিতরে একটা রাং নেই বা তা ওই কোনার ভিতরে আমার ওই যে ম্যাগনেট মেশিনের মালামাল যেখানে থাকে ওই কোনায় আরেকটা সাদা বক্স আছে, আরেকটা সাদা বক্স আছে, আরেকটা সাদা বক্স আছে এরকম দেখো এখানেই আছে ডিব্বার মতো।
ভাইয়া কেমন আছো?
ভাই এই লোন।
এটা আনছ? এটা তো তোমাকে দিতামই না। এই
আলমগীর বৃষ্টি করে ধর্ম বন্ধ কর তুই।
আমাদের এদিকে এই গুড়া পাসগুলোর সমস্যা বেশি, যেগুলো কন্ট্রোলার আছে সব গুড়া পাসের সমস্যা। কারণ সব মেকারে কিন্তু মোটা পাস পাল্টাতে পারে, গুড়া পাসের সবার বেল শেষ।
আপনার
সবল মেকার একদিন মেয়া কন্ট্রোলার ডেট করলে।
এই যে গোড়া পার্টস, এটা G one, Y one G one Y two.
এটা হচ্ছে জীবন
এই পাগল গুলে এগুলো ভিতরে আন্দাজে ইউনিট মানুষ তো, তুমি তো অনেক পাওয়ার বেশি, তুমি তো বেশি পাওয়ার তো মহিলারা এরা দোয়ার ভেঙে লাইতেছ, তারা ভাগ সকল কইতো না সেদিন আমালা লাগবে না তো দুলাভাই না নাহলে কি আপনি কথা কন না?
আর তো দোকানে ভিতরে ঢুকা দে, তো ভালো থাকে না। পাগল।
এ তুমি আমার মাইরা লাগতো বাড়িতে পাগলায়, আমার তো মাইরা লাগতো বাড়িতে।
তুই কেমন হলার লাগে তখন দিছ কয় কেমন হইতে কই যেত তুই কবি কি এই শালা।
আমি দুলাভাই দেখি কইছি আমার জামা বলতেছি, আমি কি না বলা লাগবে না তো আমার তো দুলাভাই।
ভালো আছে ভাই,
মালিক তো এখন তো ভালোই রাখছে।
সবার কি আর কই বলেন না।
না ঠিক আছে,
আমার ঘর ভাঙে গেলে তো
আসলে ক্ষমতা আছে তোমরা কইতে পারো, আমাদের ক্ষমতা নাই।
হ্যাঁ মতো বড় কথা না তো, সবার লোকের সবাই তো সাথে বড় না।
সব ভোল্টেজ কম থাকার কারণে কি সমস্যা দিবে?
এখন পাইলেন, সামনে সামনে পান নাই,
আর তোমরা না করে কইবে কেন?
এমনও বড় জামাই আছে হুঙ্গুর আড্ডা দিবে না।
মানে এটা না, মানে গাড়ির ভেতর যখন লাগা থাকবে,
হুম,
আরে আবার এমন বড় জামাই আছে হুঙ্গুর আড্ডা গেলে
মানে গাড়ি কি চলবে না বন্ধ হয়ে থাকবে?
বন্ধ হয়ে যাবে।
তুমি যেটা কইছা
বন্ধ হবে।
এই অলি ভাই, আমি অনলাইনে আছি, কথা বলা যাবে না।
যদি যদি
সব।
তাহলে আমরা কি কি পাল্টাইলাম? জি ওয়ান পাল্টাইলাম, তিনশো আট পঞ্চাশ পাল্টাইলাম নাকি?
জি স্যার।
তাহলে ইনশাল্লাহ আমরা এখন একটু লাইন দিয়ে দেখতে পারি কি হইলো, কতটুকু তার কার্যকলাপ, কতটুকু কি আসলো।
দিব।
দাও, এখনো সে আসেনি। আচ্ছা, এখন যদি না আসে তখন আমরা কি করব? আমরা সিক্স ফোর নাইনকে একটা শর্ট দেবো মাঝখানে, ভোল্টেজ চলে আসছে। এখন কত আছে? আটচল্লিশ।
আটচল্লিশ। এখন ভোল্ট ঠিক আছে স্যার।
এখন ভোল্টেজ ঠিক আছে, ঠিক থাকলেও ঠিক নেই, কারণ আমি তো সুইচিং করাই দিছি।
ঠিক আছে।
সুইচিং ছাড়া যদি এসে আসতো তাহলে ঠিক ছিল, কিন্তু সুইচিং করানোর পরে সে না আসছে, তাই না? আবার লাইনটা ডিসকানেক্ট করো, দাও তো, আবার দাও।
তো তাহলে এই যে এখানে ভোল্টেজ সম্ভবত এখানে শর্ট হয়ে থাকার কারণে এই যে তারটা শর্ট ছিল, এই জন্য আমি করিনি। আচ্ছা, এখন আমরা জেনুইন জেনুইন জায়গায় কি কি ভোল্টেজ পাবো দেখো। মিটারের ভিতরে যদি এই যে এখন আমরা আটচল্লিশ আটচল্লিশ মাপ দিব দেখে এই জন্য আমরা দুইশোতে সিলেক্ট করছি। যদি আমরা ষাট ভোল্টেজ মাপি তখন আমরা দুইশোতে সিলেক্ট করবো, দুশোর ওভার ভোল্টেজ হলে আমরা এক হাজারে সিলেক্ট করবো।
Yes sir.
ধরো এই যে এখানে কত ভোল্টেজ আছে?
Five five
পাঁচ ভোল্টেজ আছে। আর এখানে কত ভোল্টেজ আছে?
ষোলো
ষোলো পয়েন্ট
চার ষোলো পয়েন্ট
ষোলো পয়েন্ট ফাইভ আর কি, চার পাঁচ। এই যে যে দশমিকটা, দশমিকটার পরে অর্ধেক, ঠিক আছে? দশমিকের পরে এক হোক দুই হোক চার হোক, মানে নয়ের আগ পর্যন্ত অর্ধেক বা অর্ধেকের বেশি। হ্যাঁ, তাহলে এখানে কত ভোল্টেজ আছে?
ইয়েস স্যার। চল্লিশ পয়েন্ট
এই এখানেও একই থাকবো, এক পার্সেন্ট কম বেশি থাকবো।
একই আছে স্যার।
মাঝখানের পিনে থাকবো হলো ষোলো ভোল্টেজ।
জি স্যার।
হ্যাঁ, মনে থাকবো?
অবশ্যই।
আচ্ছা, মনে থাকলেই হলো কাজ, মনে না থাকলে যতটুকু দেখবা ততটুকুই বিদা, নাকি?
স্যার। জি স্যার।
আচ্ছা, এখন লাইন বন্ধ করো।
ঠিক ওকে ওস্তাদ।
আশা করি আমি দেখলে ওকে না, তারপরে ওকে ওকে রাস্তায়, কারণ নিচের তারটা শর্ট হয়েছিল। প্রথম লাইনে দেখলাম যে তারটা শর্ট হয়েছিল, তাই আর কি কনফার্ম করতে পারলাম না। এখন দেখুন সে সুস্থ না অসুস্থ। একটু ওয়েট করি, গরম তাজা তুজা হয়েছে এই কারণে কি হলো কি না।
মিস্ত্রি বড় ডরায়,
হুম,
মিস্ত্রি বলতে আমি বড় ডরাই।
দাও এখন আবার লাইনটা দাও। হ্যাঁ, হয়ে গেছে। এই যে নিচে, এই যে এই এই লাইনটা আর এই লাইনটা এই যে শর্ট হয়ে আসলো, এই যে এই লাইনটা শর্ট হয়ে আসলো, এই জন্য আর কি সমস্যা হয়েছিল।
লাইনটি চলে গেছে।
হ্যাঁ, ছোট হয়েছে কেমন?
হুম, ওই তারপরে
এখন এটা কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পরে মানে লাইন দিয়ে রাখুন, লাইন দিয়া কিছুক্ষণ থাকবে, থাকার পরে ফিরে আবার এটাকে লাইন দেবো, মানে একটু গরম হওয়ার পরে লাইন দেবো, তারপরে সে কেন গ্যাঞ্জাম করলো এটা আমরা দেখব।
ওটা ওস্তাদ, এটা আরেক আরেকবার ঠিক করছিলাম না?
সেটি তো বললাম যে এটা কেন খারাপ হলো, তখন তার জি ওয়ান পাল্টাইনি, এখন সেটা পাল্টাই দিলাম।
তাহলে আপনার।
বাইরে একটা আগুন লাগা জ্বালাই দেবো,
এমনি আয়, তুই এমনি আয়।
আগুন লাগা জ্বালাই দেবো। এটা হলো এক নম্বর মিস্ত্রি, এটা এক নম্বর মিস্ত্রি, এটা ঠিক করে দিতে আছে। সারা বাংলাদেশের মাঝে নয় লাইক দিয়ে লাইক,
হুম
এটা দেখলে তো না লাইক দিয়ে। আঠারো বছরে গাড়ি চালাই, লাইক দিয়ে সবাই লাইক দিয়েন।
তুই জব্বার করছো গেলে
এই মিস্ত্রি পাইবেন না মরলে।
আসলে অরিজিনাল কথা এই আর চলবে না। আপনার কথা অরিজিনাল কথা এই মিস্ত্রি আর ডিজাইন কেউ পাইতো না সত্যি
ভাই বাবা ভাই
না। খবর এই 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 মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে নাই।
সহ্য নাই আমরা কথা বলছি। ডাক্তার তো ব্যক্তি আমার মামা তো একটা দুই ঘন্টা কথা কম যাবে না, সেটা এক মিনিট কথা কম যায়।
তাহলে এটা এটা আসা ওকে হয়ে গেছে, সরালো। হুম, চলো স্ট্যান্ড রেখে দাও, বাড়িতে দাও, বাড়িতে জায়গা দাও। হ্যালো, কি লিখেছো?
কইলে আইতে গেলাম তা কিরকম
কি জন্য
খালি থামে জায়গা রানিং এর ভিতরে হ, এটা ভালো করে ঠিক করে দেন যেখানে যা লাগে।
গাড়ি খালি থেমে দেখা? দাঁড়াও,
আর বেশি কথা কইতে রাজি না
হ্যাঁ হ্যাঁ, পিক আপ দিয়ে চালাও।
আমি। চালাই দুটা ভাত খাইতে পারি, এটা ফাইনাল কথা না, ঠিক করে ভালো করে।
এই যে আমার বাইক না, নতুন একটা ম্যাগনেট চার্জিং মেশিনের কাজ শুরু হয়ে গেছে, ম্যানুয়াল ভাবে চেক চলছে। এই যে বডি আজকে সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ, আগামীকাল ফুল অ্যান্ড ফাইনাল রেডি হয়ে যাবে। এই হচ্ছে আমাদের একটা ফাইবার হেড, একটা, আর ওই যে হচ্ছে আরেকটা। এ পাশে রাখেন ভাই, কি সমস্যা?
খালি একটা তার আর কিচ্ছু না।
খালি একটা তার কি?
এই যে এই যে দেখেন দেখেন তারটা আমার রাখতে মনে ঘুরে আছে, নাটটা লাগা মিস দিয়ে খালি এই তারটা খালি ক্লিয়ার করে দেবেন।
হুম, ঠিক করে দেবো।
হ্যাঁ, এই তারটাই খালি, আর কিচ্ছু।
এই এই তারটা একটু লাগাই দিও তো।
মানে আমি সাজ হয়ে দেখি নাট লাগাও না, কত সাজ দিছি।
গতকালকে কাটছি, এই যে এই বস্তা, এই যে এই বস্তা, আর এই বস্তা, এই দেখেন রেগুলেটর, শুধু আবি যাবি রেগুলেটর। খোদা হাফেজ, খোদা হাফেজ আজকের জন্য, আবার আসবো বিকালে ইনশাআল্লাহ।